তখন আমার ধরছে না যত
দেন চুরের কত স্টাইল, কত সুন্দর করে এই দরজার এন্দা কাটছে, কাইটটা সাইরা এরপরে জিনিসপত্র যা আছে সব কিছু নিয়ে চলে গেছে। দেখছেন, মোবাইল নিচে, এই যে দরজার খিলি, দরজার খিলিটা কাটছে, কাইটটা সাইরা মোবাইল নিছে। মোবাইল দরজা এটা নিয়ে কাইটটা ঘরের ভিতরে ঢুইকা মোবাইল টোবাইল নিয়ে গেছে, স্বর্ণের চেইন নিয়ে গেছে, গলার চিপাতা ধইরা চেইন নিয়ে গেছে।
মাইরা লাই তো লইছেন গলা চিপা।
আজকে অনেকক্ষণ ওই চুরি করছে, আমার মোবাইল সহ নিয়ে গেছে। আর আরেকটা মোবাইল আছিল, তার কারণে ওখানে আপনার সাথে কথা কইতেছি, নাহলে তাও পারতাম না আর কি। এই রুমের ভিতরে ঢুইকা, ঘরের ভিতরে ঢুইকা সাইরা ওই রুমে পর্যন্ত গেছে। ওই রুম পর্যন্ত যাওয়ার পরে গিয়া এই সুকেসের আলমারি টালমারি খুইলা, তারপর কাপড় চোপড় সব লন্ডভন্ড কইরা পরে আপনার এই ইয়া করছে আর কি, সব কিছু নিয়ে গেছে, টাকা টুকা।
এন হিতানো বই আছে রে, হ্যাঁ, আমার জিনিস নিতে লইছে এন বইছে।
আর হিতানো বয়সের এই জিনিস টিনিস নিতে লইছে, পরে কাঠারটা ফালাই থিয়ে গেছে চুরে। এই যে প্লাসটা, মূলত প্লাসটা দিয়ে ওই এটারে এগুলা কাটছে আর কি।
আমার পুতে কইতাছে, আমার হুজ্জাল লাগাও, হুজ্জাল লাগায় বাইরে খুব ভাই করক ধরে ধরে।
তো সবাই সাবধানে থাকবেন। দেখেন কি পরিস্থিতি, এরকমভাবে দরজার খিলি যদি রাখা হয় তাহলে পিস ধর দিয়া সবাই কাইটা নিব। তো আপনারা ভালোভাবে টিন কাটার যখন যন্ত্র বাইরে গেছে আর কাইটা ঘরের ভিতরে ঢুকে, তাহলে সবাই সাবধানে থাকবেন। কিভাবে খিলি না খুলতে পারবো ওই সিস্টেমে রাখতে হইব। এই চুরে এখান দা আবার বেড়া কাটছে, দেন কাইটটা কাইটটাই আরেক জায়গাত বেড়া কাইটটাই চুরিটা করছে, দিয়া দরজার খিলি খুললা এরপরে নিয়ে গেছে মোবাইল টোবাইল।